আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ছোট্ট ব্লগ দেখার জন্য।
শীতের রাত, এখন বাজে আটটা। তো নিয়ে যাচ্ছি হচ্ছে একটু সুপার শপে। তার কালকে একটা প্রজেক্ট সাবমিশন আছে, আর হচ্ছে তিনি প্রজেক্ট করতে গিয়ে আজকে একটা প্রজেক্ট করছিলাম আমরা স্কুলে, ও সাবমিশন আছে, সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে ওনার হচ্ছে আর্ট পেপার শেষ, চার্ট পেপার আর কি, গ্লু শেষ। তো অর্ধেক কাজ রেখেই ছুটেছি তাকে নিয়ে এখন এগুলো কেনার জন্য।
সুপার শপে ঢুকে আমার ঠিক যেই জিনিসগুলো দরকার ছিল সেগুলো নিয়ে আবার কুইক বাসায় এসেছি। এই যে হাফ ডান করে কাজটা রেখে গিয়েছিলাম, এটা এখন ইনায়ার সাথে বসে, ইনায়া করছে বাট আমাকে আসলে তার সাথে বসে থাকতে হবে এখন। তো সে এক এক করে কাজটা করছে, এখনও পুরোপুরি শেষ হয় নাই, এখানে আরও অনেক কিছু কাজ করার আছে। তারপর রাতে আর ব্লগটা কন্টিনিউ করিনি, আমাদের প্রজেক্ট শেষ করতে করতে বেশ ভালোই সময় লেগে গিয়েছিল। এটা পরের দিন দুপুরবেলায় অফিস থেকে বের হয়ে আমি একটু গিয়েছিলাম হচ্ছে বসুন্ধরা সিটিতে।
অনেক দিন না বলো, অনেক বছর পর বসুন্ধরা সিটিতে আসছো।
আমার হাজব্যান্ড বলছিল অনেক দিন পর বাশুন্ধারা সিটি এসেছি। আসলে আমরা অনেক বছর পর বাশুন্ধারা সিটি গিয়েছি, কারণ আমাদের এখানে যমুনা হয়ে যাওয়ার পর থেকে বসুন্ধরা সিটির দিকে আর যাওয়া হয় না। মনে হয় যে যমুনা তো কাছে, এত দূর আর কেন যাব। কিন্তু আজকে যেহেতু বুধবার ছিল আর হচ্ছে যমুনা বন্ধ ছিল, বাট আমার একটা ইমার্জেন্সি কাজে যেতেই হতো, এই জন্য আমরা আসলে বসুন্ধরা সিটিতে ছুটেছি। কিন্তু যেহেতু অফিস থেকে লাঞ্চ টাইমে বের হয়েছি আর আমি প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, আমরা দুজনেই আসলে প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, তো খাবার অর্ডার করার পর যে একটু ওয়েট করব সেইটাও আসলে মনে হচ্ছিল যে না, আগে কিছু খেতে হবে। তার জন্য দুজনের জন্য অল্প একটু সালাদ নিয়ে নিলাম, আর এর সাথে হচ্ছে আমরা লাঞ্চটাও অর্ডার করে দিয়েছিলাম।
এটা কি স্পাইসি হবে?
কতক্ষণ লাগবে বসতে?
লাঞ্চ শেষ করে একটু দুজন ঘোরাফেরা করলাম, আর একটু হচ্ছে পুরাতন স্মৃতি মনে করলাম, কারণ আগে যখন ছোট ছিলাম তখন এই বসুন্ধরা সিটি থেকেই শপিং করতে হতো, ব্যাপারটা এরকম ছিল। বিয়ের পর আমি আর ও এসে এখানে মুভি দেখা বা হচ্ছে লাঞ্চ করা, শপিং করা, অনেক মেমোরি আমাদের এখানে আছে, সেগুলো গল্প করছিলাম লাঞ্চ করতে করতে। এরপর শেষ করে টুকটাক একটু ঘোরাফেরা করলাম, আর যেহেতু উইন্টার সিজন, লাঞ্চ শেষ করে আমরা হচ্ছে এবার আমাদের কাজে গিয়েছি। যদিও আমাদের আসলে আজকে কাজ ছিল হচ্ছে একটু ক্যামেরা রিলেটেড, আমার ব্যাটারি আর হচ্ছে মেমোরি কার্ড নিয়ে একটু কাজ ছিল, তার জন্যই এসেছি। আর এটা ইম্পর্টেন্ট ছিল, আর এক দুদিন ওয়েট করার মতো সময়ও আমার ছিল না, জন্যই আসা।
হুম হুম ওটা ভিতরে, আর এটা আমার উল্টা।
সেই কাজটা শেষ করে আমি আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই ছিল আমার ছোট্ট ব্লগ। আপনাদের ছোট ছোট ব্লগগুলো দেখতে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু অনেকদিন পর আবারও ইউটিউবে হচ্ছে রেগুলার হওয়ার চেষ্টা করছি, আপনাদের কাছে সাপোর্ট আগের মতোই আশা করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যেন আমি আরও বেশি ইন্সপায়ার হই নতুন নতুন ব্লগ দিতে। আজকের মতো তবে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।